আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? I am Rakibul Hasan from Roki Express. Welcome to another vlog. So finally guys, আজকে ব্লগে আসলাম হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির মাজারে পনেরোশো তিন খ্রিস্টাব্দে। সেই সময়ে তিনশো ষাট জন অলির সাথে হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি আসেন। হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির জীবনী আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং সেই সাথে এই প্রতি বছর যে বাংলার পহেলা বৈশাখের সময় মাসব্যাপী এখানে ওরস হয়, সেই ওরসের সাথে সাথে এখানে একটি মেলাও হয়, সেগুলো দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ব্লগটি দেখবেন এবং এই ব্লগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সো গাইস, চলুন জেনে আসি হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির জীবনী।
শতবর্ষের পুরাতন দুরমুট শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ প্রতি বছর বৈশাখ মাসের মাসব্যাপী উরস ও মেলা অনুষ্ঠিত হয়ে থাকে এখানে। ভারতীয় উপমহাদেশের ইসলাম প্রচারের জন্য যে তিনশো ষাট জন অলির আগমন ঘটেছিল তার মধ্যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ছিলেন অন্যতম। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাই, হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাই, হযরত শাহজামাল রহমতুল্লাহ আলাই, সৈয়দ জাহান রহমতুল্লাহ আলাই, নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাই, কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাই, সুলতান শাহ রহমতুল্লাহ আলাই প্রমুখদের আগমনের সময় হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইয়ের আগমন বলে ঐতিহাসিক দলিলে পাওয়া যায়। মাওলানা খন্দকার বশিরউদ্দিন রচিত হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের গ্রন্থে উল্লেখ করেছেন, হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাই, হযরত শাহজামাল রহমতুল্লাহ আলাইয়ের মতো অন্যান্য অলিদের জীবনীতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাই সহ তিনশো ষাট জন অলির জীবনী একই সূত্রে গাথা। হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাই ও হযরত শাহজামাল রহমতুল্লাহ আলাই পরস্পর সহোদর ভ্রাতা। ভ্রাতাদ্বয় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের শীর্ষ বা সহচর ছিলেন। ইসলাম প্রচারকদের মধ্যে হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাই ও হযরত শাহজামাল রহমতুল্লাহ আলাইয়ের অবদান একটি ঐতিহাসিক দলিল। হযরত শাহজামাল রহমতুল্লাহ আলাইয়ের নাম অনুসারে জামালপুর জেলার নামকরণ করা হয়। অপরজন হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ একই জেলার মেলান্দহ উপজেলার দুরমুট গ্রামে অবস্থিত।
তৎকালীন ক্যান্টনমেন্ট ম্যাজিস্ট্রেট মিস্টার ডোনার লিখিত থেকে জানা গেছে, বাংলার নয়শো দশ এবং পনেরোশো তিন খ্রিস্টাব্দে সুলতান আমলে বাংলায় তাদের আগমন ঘটেন। পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি ও হযরত শাহজামাল রহমতুল্লাহ আলাইহি ভ্রাতাদ্বয়ের মধ্যে হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি বড়। প্রতি বছর বাংলার বৈশাখ মাসের মাসব্যাপী অনুষ্ঠিত হয়ে থাকে বৈশাখী ওরস মেলা। দেশ বিদেশ থেকে বহু ভক্তের আগমনে মুখরিত থাকে পুরো মাস। হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির দুরমুট অবস্থানের জন্য তৎকালীন সময়ের জমিদারের নিকট জায়গা চাইলেন। এজন্য মুসলিম দরবেশের পরিচয় পেয়ে জমিদার বলেছেন, আমার হুক্কা খাবার সময়ের মধ্যে যতটুকু জায়গা দখল করে নিতে পারো লও। জমিদারের এমন কথা শুনে এই সাধক প্রবাহমান ব্রহ্মপুত্র নদীতে জায়নামাজের উপর দাঁড়িয়ে দুরমুট থেকে ভারতের জিঞ্জিরাম নদীর উপর গেরদা পাহাড় পর্যন্ত মুহূর্তেই ভ্রমণ করে আসেন। প্রবল স্রোতের মধ্যে স্থির জায়নামাজে দাঁড়ানোর দৃশ্য দেখে জমিদার ভীত হয়ে পড়েন। পরে জমিদারের কথা মতো দুরমুট থেকে জিঞ্জিরাম নদীর উপর ভারতের গেরদা পাহাড় পর্যন্ত জমি নিষ্কর প্রদান করেন। কথিত আছে, তৎকালীন ভারতের রাজা মহেন্দ্র নারায়ণের নাম অনুসারে মহেন্দ্রগঞ্জ জায়গার নামকরণ করা হয়। রাজপুত্র বগদেবের কঠিন পীড়া হয়। রাজপুত্রের আরোগ্যের জন্য হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির নিকট দোয়া চাইলেন। তিনি দোয়া করলেন, বগদেবের তৎক্ষণাৎ সুস্থ হয়ে উঠলেন। এ সময় রাজা অশ্রুসিক্ত হয়ে হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির হাত ধরে মুসলিম হন। একই সাথে রাজ্যের কিয়দাংশ এই দরবেশের নামে লিখে দেন। এই সূত্র ধরেই হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির বংশধররা ভারতের সেই জমির মালিকানাও ছিলেন।
গাইস, প্রচুর রোদ, আর আমরা ঠিক মাজারের সামনেই, সাথে সিয়াম। আর এখন জিয়ারত করব আর ভিতরে ঢুকবো, চলুন। আর এইখানে অনেকেই আসলে দান করতেছে, তো দর্শনার্থী এখানে আছে প্রচুর। তো বিভিন্ন মনোবাসনা পূরণ করার আসলে দোয়ার চাওয়ার জন্য এই মাজারে এসেছেন। আর এই তো মাজার শায়িত আছেন। তো এখানে অনেকেই এখানে খাবার দিচ্ছে, এটা ক্ষীর মনে হয়, আর এগুলো খিচুড়ি। আর এইখানে এই যে কেক, খিচুড়ি দেওয়া হচ্ছে। দেন না একটু হালকা চাইছে। মনোবাসনা পূরণের জন্য সবাই দান খরচ করতেছে। এইগুলো কি? এইগুলো
এগুলো ধুলা মাটি,
মানে ইয়ার কবরস্থানের যে মাটিগুলো না, বুঝতে পারছি। এগুলো নিয়ে কি করবে?
বিভিন্ন প্রকারের বিভিন্ন নিয়ত করি যারা নেয়, নিয়ত করি শরীরে একটু করে নিয়ে শরীরে মাখে গোসলের পর।
নিয়ে ওনারা কি করবে আর কি? তাবিজ ও আচ্ছা আচ্ছা আচ্ছা। গাইস, যেহেতু মাজারে আসছি আর দোয়া করব না এমন না, তো ওনার মাধ্যমে কিছু আমি আল্লাহর দরবারে একটু চাই, একটু দোয়া করে আবার আসতেছি।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইসলাম প্রচারের জন্য তার সকল শিষ্যদের বিভিন্ন এলাকায় প্রেরণ করেন, কিন্তু হযরত শাহজামাল রহমতুল্লাহ আলাইহি ও হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি ভ্রাতাদ্বয়ের কোনো এলাকা নির্ধারণ করে যায়নি। ভ্রাতাদ্বয় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পূর্ণভূমি সিলেট থেকে উট আরোহণে বের হন। কুমিল্লা থেকে আট মাইল দূরে উটটির হাঁটু গেড়ে বসেন। সেই থেকেই তারা আস্তানা গড়েন এবং ধর্মপ্রচার শুরু করেন। এজন্য সেই জায়গার নামকরণ করা হয় হাটুগাড়া। ভ্রাতাদ্বয়ের আদি বসতি ইয়েমেন বলে জানা যায়। এই দুই ভাই যখন ধর্মপ্রচারের জন্য এই উপমহাদেশে আসেন, তখন তাদের মা এক এক মুষ্টি মাটি হাতে নিয়ে তুলে দিয়ে বলেছেন, এই মাটির সাথে যে জায়গার মাটির মিল পাবে সেখান থেকেই তাদের ধর্মপ্রচার করবে। জামালপুর জেলা মেলান্দহ উপজেলার দুরমুটের মাটির সাথে মিল থাকায় এখানে বসতি গড়ে তোলেন এবং ধর্মপ্রচার শুরু করেন। তাদের মায়ের দেয়া মাটি ও এখানকার মাটির মিল হওয়ায় মোট দুই মোট মাটির মিল থেকেই দুরমুট নামের নামকরণ বলে জানা যায়। মতানুসারে দুরমুট শব্দের অর্থ উঁচু স্থান। তৎকালীন সময়ে সারা জেলার মধ্যে দুরমুট সবচেয়ে সর্বোচ্চ জায়গা ছিল বলে দুরমুটের নামকরণ করা হয়।
গাইস, মাজারে দশটা টাকা দান করব। তো আমাদের সিয়াম ভাই যেন একটা মনের মতন বউ পাই। আমার হাইট হাইট কিছু মনের বাসনা আছে, আর এই ইউটিউব চ্যানেল যেন অনেক অনেক ভিউ হয়, অনেক অনেক সাবস্ক্রাইব হয় এবং ভাইরাল হই আমরা, ভাইজান ভাইরাল হয়, সেই সুবাদে আমি দশটা টাকা দান করব এই মাজারে। তো আপনারাও দোয়া করবেন। আর কিছু মনের বাসনা আছে সেটা যেন আল্লাহ তাআলা পূরণ করে। তো আমি এখন দশটা টাকা দান করব। তো
ফেলান ফেলান দিদি দা।
সো গাইস, এবার আমি এখান থেকে নেমে পড়বো আর এখন যাব মেলার দিকে। তো এখানে বিশাল বড় একটা মেলা হয়, সেই মেলাতে আসলে এই দুপুরবেলায় লোক হওয়ার কথা না, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে মেলার দিকে যাই। ভাই, এগুলো কত করে? মানে এটা কি গজা না?
জি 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 দুশো টাকা কেজি।
কত করে গজা? দুশো টাকা। আর এটা, এটার নাম কি?
এক কেজির দাদা। বুন্দি।
বন্দি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড়ের।
এটা চিনি, এটা মিঠাই মনে হয় না? আর এটা চিনি, এটা সাজনা, আর এটা কালার কি বন্দি না?
হুম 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 হ্যাঁ, এটা কালারই।
ওটা ওটা কি গোল গোল?
এটা আপনার এই কদমা, কদমা একশো আশি।
কদমা। কদমা কত করে? একশো আশি টাকা কেজি না? জিলাপি বিক্রি করেন না?
না, জিলাপি।
আর ওই যে ওটা কি বড় বড়,
এটা গজা।
ওটাও গজা?
হ্যাঁ
ও, আর ওটা হলো খুরমা না?
হ্যাঁ, খুরমা।
ও, এটা কি আপনার স্থায়ী দোকান? আপনি যে দোকান করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
ও, অনেক যাবত ইয়া এইখানে প্রত্যেক ওরসেই আপনি দোকান দেন না?
প্রত্যেক বছরই।
আর সারা বছরই তো দোকান থাকে নাকি?
সারা বছর বলতে আপনার মনে করেন যে এক মাসই চলে আর কি, ভালো।
ও, বুঝতে পারছি। আর দেখতে পাচ্ছেন অসংখ্য এখানে দোকান রাস্তার দুধারেই। আর এদিকে হোটেল আছে, খাবার হোটেল আছে। এখানে দেখতে পাচ্ছি ছোট্ট একটি বাজার, আর এখানেও তো কাঁচা বাজার, এই তো। আর আমরা এবার মেলার দিকে যাচ্ছি।
মেলা কোন পাশে?
মেলা খায়নি।
কোন দিক দেখি?
চলতেছে আসলে এনু বয়েজ ওভার দিতে হবো, করার কিছু নাই। আমরা মাঠে আছি, আর মাঠে আছি যেহেতু প্রচুর মোটামুটি দুপুরবেলা লোক সংখ্যা কম, আর এখানে বিভিন্ন ধরনের দোকান।
ফাইনালি গাইস আমরা এবার মেলায় এসে পড়েছি। আর মেলায় দেখতে পাচ্ছি অনেক ধরনের দোকান। এখন দেখতে পাচ্ছি হোটেল। গাইস দেখতে পাচ্ছি পানবিড়ি সিগারেটের দোকান। আর গাইস আমাদের সামনেই ট্যাটুর দোকান, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ট্যাটু রয়েছে এখানে। দশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত ট্যাটু ডিজাইন রয়েছে। এটা আসলে আমাদের শরীরে লাগাতে পারি, অনেক অনেক সুন্দর ডিজাইনের রয়েছে। আর গাইস দেখতে পাচ্ছি ঢাকার পুরাতন ঐতিহ্যবাহী কেকের দোকান। আর এই তো মিষ্টি রসগোল্লা গজার দোকান। তারপরে রয়েছে মেয়েদের তৈজসপত্রের দোকান, ব্যাগ, ভ্যানিটি ব্যাগ, বিভিন্ন অর্নামেন্ট এবং ব্যান্ড, চুড়ি, ক্লিপ ইত্যাদি ধরনের যা মেয়েরা ব্যবহার করে থাকে এই ধরনের দোকান এইগুলো। আর গাইস এই তো দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের আচারের দোকান, অনেক ধরনের আচার রয়েছে এখানে। আর গাইস একটা বিষয় লক্ষণীয়, যা এই মেলাতে সবচেয়ে বেশি পরিমাণের মেয়েদের তৈজসপত্রের দোকানই বেশি রয়েছে। গাইস দেখতে পাচ্ছি শোকেস শপিস, বিভিন্ন বাহারি রকমের ডিজাইনের অনেক কিছু উঠেছে। এই তো ছেলেদের সানগ্লাস, মানিব্যাগ, টুপি ইত্যাদি, শিশুদের খেলনা। গাইস পাখির চোখে মেলাটার সম্পূর্ণ চিত্রটা কেমন লাগতেছে তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস দেখতে পাচ্ছি শিশুদের একটি রাইড, এটি তিরিশ টাকা লাগবে। দেখতেছি খুব, এটা পঞ্চাশ টাকা লাগবে। এই তো আমাদের সামনে নৌকা, নৌকা লাগবে পঞ্চাশ টাকা। এই তো নাগরদোলা, নাগরদোলা লাগবে পঞ্চাশ টাকা। আর একটি রাইড দেখতেছি ড্রাগন রাইড, এটা লাগবে ত্রিশ টাকা।
এই তো গাইস ড্রাগন রাইড, এটা তিরিশ টাকা লাগবে শিশুদের বিশেষ করে। আমাদের সাইডে একটা রাইড দেখলাম, সেটাও তিরিশ টাকা লাগবে। এই তো দেখতে পাচ্ছি ভূতের বাড়ি, ভূতের বাড়ি লাগবে তিরিশ টাকা। এখানে ম্যাজিক শেখানো হয় এবং ম্যাজিকের বিভিন্ন তৈজসপত্র কিনতেও পারবেন আপনারা। আর আমার ভয়েস ওভারের কারণ হলো এখানে অনেক গান বাজনা বাজতেছে, যেটা আমি শুরুতেই বলেছি। তো এবার আমার চলে যাওয়ার পালা।
সো ফাইনালি গাইস, দেখতে দেখতে ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি। জানি না ব্লগটা কেমন লাগলো, তবুও বলছি এই ব্লগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।